নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের রেসিপিটা কিন্তু একেবারেই অন্য রকমের একটা রেসিপি। তোমাদের বাড়িতে যদি ছোট কোনো বাচ্চা থাকে তাহলে কিন্তু তাদের জন্য খুবই সুস্বাদু একটা রেসিপি হতে চলেছে আজকেরটা। তো শুধু বাচ্চা নয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। সকালের টিফিনে হোক বা সন্ধ্যের টিফিন, তোমরা কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে। আর ছোট বাচ্চারা আছে যারা সবজি খেতে চায় না, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। তো ফার্স্ট দেখো কিছু সবজি আমি এখানে নিয়ে নিয়েছি। ফার্স্টেই দেখাচ্ছি হচ্ছে এটা বাঁধাকপি। বাঁধাকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা ধনে পাতা, এটাও কুচো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে কিছুটা পরিমাণে গাজর, ছোট ছোট করে কুচো করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে একটু আলু আর আদা কুচি, আর নিয়েছি খুব সামান্য পরিমাণে লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আমি অল্পই নিয়েছি, তোমরা চাইলে ইচ্ছে মতন তোমাদের ঝালটা নিতে পারো। তো দেখতেই পারলে কি কি সবজি নিয়েছি। আর হ্যাঁ, এখানে নিয়েছি কিছুটা পরিমাণে টমেটো কুচি। তো তোমরা চাইলে এখানে কিন্তু অন্য সবজিও অ্যাড করতে পারো। এরপর দেখো এখানে আমি এখানে সুজি ভিজিয়ে রেখেছিলাম, আর সুজিটা আমি অল্প করেই ভিজিয়েছি। তোমরা অবশ্যই তোমাদের পরিমাপ বুঝে ভিজিও যতটা পরিমাণে এখানে রুটি বানাবে। তো এর মধ্যে আমি একটা একটা করে সবজি অ্যাড করে দিচ্ছি। এই সবজিগুলো দিলে যেমন বাচ্চাদের সবজিটাও খাওয়া হবে, তাতে করে দেখতেও কিন্তু খুব সুন্দর হবে আর রুটিটা। এই জন্য সবজিগুলো অ্যাড করা, আর বেশ কালারফুল হবে, বাচ্চারা কিন্তু খুব মজা করে এটা খেয়ে নেবে। তো তাদের টিফিনে দেওয়ার জন্য কিন্তু কোনো প্রবলেম হবে না, মানে স্কুলের টিফিনেও কিন্তু তোমরা এটা দিতে পারো। তো আমি সমস্ত সবজিগুলো দেখো সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। বানানো কিন্তু ভীষণই ইজি, একেবারে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে। আজকের রেসিপিটা দেখলেই বুঝতে পারবে যে কতটা সহজ, আর খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়।
এরপরে দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চাট মশলা। তো চাট মশলাটা দিলে কিন্তু একটু বেশি টেস্ট হবে খেতে, সেই জন্য দিয়ে দিলাম। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। নুনের পরিমাণটা অবশ্যই একটু বুঝে দেবে। আর সবশেষে এখানে দেখো অ্যাড করে দিচ্ছি চিনি। তো চিনিটা তোমরা অপশনাল দিলে দিতেও পারো, নাও দিতে পারো। আর একটা জিনিস সেটা হচ্ছে ডিম। তো দেখো এখানে একটা আমি ডিম দিলাম, যদি তোমরা চাও এখানে দুটো ডিমও অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। তো এবারে সব কিছু কিন্তু খুব ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। আমার সমস্ত উপকরণ এর মধ্যে অ্যাড করা হয়ে গেছে। তো খুব ভালো করে আমি এগুলোকে একটু মিক্সড করে নেব।
তো দেখো এখনই কতটা কালারফুল লাগছে, আর সত্যি এটা কিন্তু বাচ্চাদের কাছে খুবই ভালো লাগবে খেতে। দেখতে সত্যি খুব ভালো লাগছে আর খেতেও ততটাই কিন্তু ভালো হবে। তো ভালো করে এটাকে আমি মিক্সড করে নিলাম। তোমরা চাইলে হাত দিয়েও কিন্তু ভালো করে এটাকে মেখে নিতে পারো। তো এটা মিক্সড হয়ে হওয়ার সাথে সাথে আমি কিন্তু এর মধ্যে কোনো জল অ্যাড করছি না। দেখো জল ছাড়াই কিন্তু আমি পুরোটা মেখে নিলাম। আর জল অ্যাড করলে কিন্তু বেশি আর বেশি আর কি নরম হয়ে যাবে। সুজিটায় সুজিটা ভেজানোর সময় যা যেইভাবে আর কি হালকা হালকা জল জল ভাব ছিল সেটা দিয়ে কিন্তু ভালো মতন মাখা হয়ে গেছে। তো দেখো বেশ পাতলাই হয়েছে, খুব বেশি কিন্তু মোটা হয়নি, মানে রুটিটা বানানোর জন্য যেমন দরকার তেমনই কিন্তু হয়েছে। আর জল দিলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। তো এরপর কড়াইতে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালো করে এবারে আমি গরম করে নেব। তেল খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবারে দেখো একটা হাতার সাহায্যে আমি অল্প অল্প করে কড়াইতে দিয়ে দিচ্ছি মিক্সচারটা। তো এইভাবে কিন্তু দিয়ে আমি দেখো হাতার সাহায্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে হাত দিয়ে ছড়িয়ে দিতে পারো অথবা খুন্তির সাহায্যে। তো আমি এইভাবে হাতার সাহায্যে কিন্তু একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু তেল দেওয়ার দরকার নেই রুটিটা ভাজার সময়, একদম সামান্য পরিমাণে তেল দিয়ে কিন্তু তোমরা এই রুটিটাকে ফ্রাই করে নিতে পারো। তো যতটা সম্ভব আমি একটু ছড়িয়ে দিচ্ছি, খুব যেন বেশি পাতলা বা খুব বেশি যেন মোটা না হয়, যেরকম আর কি একটা গোলা রুটি বানাতে যেরকম একটা লেয়ারের দরকার সেরকমভাবে কিন্তু আমি ছড়িয়ে নিচ্ছি। তো এবারে কিন্তু একটু ভালো করে আমি ভেজে নেব। আর রুটিটা ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। দেখো এই পিঠটা ভাজা হলে আমি অপর সাইডটাও উল্টে দেবো। তো আমার কিন্তু এক সাইড খুব ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি অন্য দিকটাও ভালো করে একটু ফ্রাই করে নেব। আর আগেই বললাম এর মধ্যে কিন্তু বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলেই ভালো মতন কিন্তু হয়ে যাবে। তো এই সাইডটাও আমি ভালো করে এবার একটু ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিলেই আমার রুটি একদম রেডি হয়ে যাবে। তো দেখো উল্টে পাল্টে নিয়েছি, আর রুটিটা দেখে বুঝতেই পারছো হয়ে গেছে। আর দেখতে কতটা ভালো লাগছে, ভেতরে কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। তো এরপর দেখো কড়াইতে খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, একদম বোঝাই যাচ্ছে না, একদমই অল্প পরিমাণে তেল দিয়েছি। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম, আর আবারও এর মধ্যে আমি দিয়ে দিলাম মিক্সচারটা। তো এইবার এইবারেও কিন্তু আমি সেম পদ্ধতিতে আরও একটা রুটি ফ্রাই করে নেব। এইভাবে হাতার সাহায্যে একটু গোল গোল করে আমি ছড়িয়ে নিচ্ছি।
দেখো খুব সুন্দরভাবেই কিন্তু একটা গোল শেপ চলে আসছে। তো আমার রুটিটা ভাজতে হয়তো তিন থেকে চার মিনিট লাগছে একটা সাইড ভাজতে, অপর সাইডটাও কিন্তু তিন থেকে চার মিনিট ভাজলেই খুব ভালোভাবে ভাজাটা হয়ে যাচ্ছে। আর রুটিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, বেশি হাইতে দিলে কিন্তু রুটির বাইরেটা হবে, ভেতরটা কিন্তু হবে না। তো আমার এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি অন্য পিঠটাও ভালো করে ফ্রাই করে নেব। দেখো কত সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। তো আমার রুটিটা কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। আর তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আর এরকম আরও অনেক রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে কিন্তু সবার আগে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।